দুর্গাপূজাই বাঙালির একমাত্র ফেস্টিভ্যাল যখন বাঙালি খরচা করার জন্য এক মুহূর্ত ভাবে না। আপনি নিজেও হয়তো লক্ষ্য করেছেন, দুর্গাপুজো এলেই বাঙালি পকেট খুলে খরচা করে, টাকা পয়সার কথা একদমই চিন্তা করে না। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে যদি দুর্গাপুজোর আগে কিছু ইন্টারেস্টিং বিজনেস করা যায় তাহলে কেমন হবে? আজকের এই ভিডিওতে আমরা বিশেষত পাঁচখানা বিজনেসের কথা জানবো যেগুলো দুর্গাপুজোর আগে আপনি ঘরেতে বসে স্টার্ট করতে পারবেন। আপনি যদি অন্য কোনো কাজের সাথে যুক্ত থাকেন, ধরুন আপনি সকালবেলায় অন্য কোনো কাজ করেন, যেমন হয়তো সবজি বিক্রি করা বা মাছ বিক্রি করা, এরকম নানান আপনি কাজ করে থাকেন জীবিকা নির্বাহের জন্য। একটা কথা মনে রাখবেন, কাজ আপনি যাই করুন না কেন সেটা নিয়ে কখনো লজ্জিত বোধ হবেন না, কেননা আপনি তো বসে বসে খাচ্ছেন না, আপনি কিছু কামিয়ে খাচ্ছেন। আর যখন আমরা রোজগার করি তার কিন্তু আলাদাই একটা সম্মান আছে, তাই কোনো কাজ ছোট বড় নয়। আপনি যদি সকালে কোনো একটা কাজ করছেন, আপনি চাইছেন বিকেলটা আপনার ফাঁকা আছে, বিকেলটাতে আপনি অন্য কিছু কাজ করবেন, বা আপনি যদি বিকালেই কোনো দোকান চালাচ্ছেন আর সকালের দিকটা আপনার ফাঁকা আছে, যে কোনো এক বেলা আপনার ফাঁকা আছে, তাই আপনি চাইছেন যে সেই বেলাটাতে একটা এমন কিছু বিজনেস করা যাক যেখান থেকে আমার মাসে 10-20 হাজার টাকা চলে আসবে। তার জন্য আজকের ভিডিওতে আমি পাঁচখানা বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, যেটা durga puja রিলেটেড হবে। durga puja তে আপনি স্টার্ট করতে পারবেন, আর 2 মাস পরেই durga puja, আর এই টাইমটাই পারফেক্ট এই বিজনেসটা শুরু করার জন্য। এটাকে আমরা সিজনাল বিজনেস একদমই বলবো না, আমি বলবো এটা ফেস্টিভ বিজনেস, যেটা durga puja কালী পুজোর আগে আপনি শুরু করবেন এবং তারপরে গিয়ে আপনি চাইলে সেটা কন্টিনিউ করতেও পারেন বা কন্টিনিউ না করতেও পারেন। ফার্স্ট অফ অল যেটা বলবো সেটা হচ্ছে জুয়েলারি বিজনেসের কথা। হ্যাঁ, এটা শোনার পরেই আপনি ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, ভাববেন এটা আর নতুন কি, এটা তো সবাই করে থাকে, এটা আশেপাশে কতজনাই করছে। একটা কথা মনে রাখবেন, আশেপাশে কিন্তু আপনি যে বিজনেসই করতে যান না কেন সেটাই আশেপাশে 10টা খুঁজে পাবেন, সেটার জন্য কোনো যায় আসে না, আপনাকে আপনারটা দেখতে হবে, আপনি কি করছেন সেটা দেখতে হবে। তো সবার আগে বলি যে কলকাতার যে বড় বাজার রয়েছে সেখানে কিন্তু জুয়েলারির মার্কেটগুলো অসাধারণ কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবে জুয়েলারি। আপনি ইউটিউবে গিয়ে শুধু সার্চ করবেন কলকাতা বড় বাজার জুয়েলারি মার্কেট, আপনি হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিওতে তাদের ফোন নাম্বার পেয়ে যাবেন, ভিডিও কলের সুবিধা রয়েছে, যে কোনো প্রকারে তাদের সাথে যোগাযোগ করবেন। একদিন সময় করে আপনি সেখানে চলে যান, 5 থেকে 6 হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করেন এই জুয়েলারি বিজনেসে এই দুর্গাপুজোর আগে, তাহলে আমি একদম 100% শিওর যে আপনি 15 থেকে 20 হাজার টাকা এই বিজনেস থেকে ইনকাম করে নেবেন দুর্গাপুজোর আগেই। এই জুয়েলারির মার্কেটটা দেখলে আপনি বুঝতে পারবেন যেখানে কতটা কম প্রাইসে জিনিস পাওয়া যায়। 2 টাকা 3 টাকা থেকে কানের পাওয়া যায়, 15 টাকা 20 টাকায় চেন পাওয়া যায়, সেগুলোকে আপনি 70 টাকা 80 টাকা 150 টাকাতেও সেল করতে পারবেন। জুয়েলারি বিজনেসে প্রচুর লাভ, ওই জন্য আশেপাশে প্রচুর মানুষ এই বিজনেস করে অলরেডি, কিন্তু তাদেরকে দেখে কাজ নেই, আপনি নিজেরটা দেখুন, নিজে শুরু করে দিন দুর্গাপুজোর আগে জুয়েলারি বিজনেস কিভাবে সেল করবেন তার জন্য আমি তো রয়েছি, আমি হেল্প করব। সত্যি কথা বলতে জুয়েলারি বিজনেস বা জুয়েলারি রিসেলিং এর বিজনেস কিন্তু আমি কয়েক বছর আগে করেছি এবং সেখান থেকে ভালো প্রফিট কামিয়েছি, কিন্তু সেটাকে আমি কন্টিনিউ করিনি, কারণ আমি সেটাকে কন্টিনিউ করার প্রয়োজন বোধ করিনি।
আপনাকেও সেরকম ভাবেই করতে হবে। যদি আপনি কন্টিনিউ করতে চান তো করবেন, যদি না চান তো করবেন না, কোনো ব্যাপার নয়। এখানে আপনার কোনো লস হবে না, আপনার মোটা টাকা ইনভেস্টও হচ্ছে না, আর মোটা টাকা লসও হবে না। এই যে জুয়েলারি গুলো আপনি তুলে আনলেন বড় বাজার থেকে, এগুলোকে সেল করবেন কিভাবে? সেল করার অনেক পদ্ধতি রয়েছে। আপনি বাড়িতে বসে আপনার বন্ধু বান্ধব, রিলেটিভস, পাড়া প্রতিবেশী সবাইকে সেল করতে পারেন। জাস্ট আপনাকে মুখ খুলতে হবে এবং তাদেরকে বলতে হবে এটার ব্যাপারে। আপনার যদি কোনো অন্যান্য দোকান থাকে, ধরুন জামা কাপড়ের দোকান রয়েছে বা কসমেটিক্স এর দোকান রয়েছে, আপনি সেখানে একটা আলাদা সেকশন করে নিন জুয়েলারির জন্য এবং কিছুদিন সেখানে জুয়েলারি সেল করুন যতদিন ফেস্টিভ রয়েছে। ভালো পরিমাণ সেল হবে, এটা একদম 100% শিওর। এরপরে হচ্ছে আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে রাস্তায় ঘুরে ঘুরে আপনি সেল করতে পারেন। অনেক সময় দেখবেন, আপনারা নিজেরাও লক্ষ্য করেছেন কিনা জানি না, দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরে কোনো কোনো ব্যক্তি কিন্তু ডান্ডার মধ্যে একটা ডান্ডা থাকে, সেই ডান্ডার মধ্যে কোনো একটা বক্সের মধ্যে তারা কিন্তু জুয়েলারি সেল করে। তাদের কাছে প্রচুর সেল হয়, তারা কিন্তু কম দামে সেল করে। এমন নয় যে তারা খুব বেশি লাভ করে, কিন্তু দিনে যদি আপনার 15টা বা 20টাও সেল হয়, সেখানে যদি 10 টাকা করেও প্রফিট থাকে তাহলে কিন্তু অনেক হচ্ছে। তো আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন এবং বেকার হয়ে থাকেন, আপনি যদি সেল করতে চান তাহলে দুর্গাপুজোর আগে যে বেলায় আপনি ফাঁকা রয়েছেন, যে টাইমটা আপনি ফাঁকা রয়েছেন, সেই টাইমে আপনি রাস্তায় ঘুরেও কিন্তু জুয়েলারি সেল করতে পারেন। কোনো কাজকে কিন্তু ছোট মনে করবেন না, এটা আমি বারবার বলছি। এরপরে বলি, যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং এই জিনিসটাকে যদি আপনি লঙ্গার নিয়ে যেতে চান, মানে আপনি এখন থেকে শুরু করবেন এই বিজনেসটা এবং এরপরে আপনি আরো এক্সটেন্ড করতে চান এটাকে, তাহলে আপনি অনলাইন মার্কেটিং এর মাধ্যমে বিজনেসটা করতে পারেন। অনলাইন মার্কেটিং বলতে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুক গ্রুপের মাধ্যমে বা ইনস্টাগ্রামে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু আপনি জিনিসটাকে স্টার্ট করতে পারেন। এরকম কত ইনস্টাগ্রামের মানে কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে যারা কিন্তু ইনস্টাগ্রামে কন্টেন্ট বানিয়ে বানিয়ে হাজার হাজার জুয়েলারি সেল করে। এখনকার ওয়েস্ট বেঙ্গলে মুড়ি মুড়কির মতো কিন্তু কুর্তি আর প্লাজো বিক্রি হচ্ছে। আপনি কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। কে কি করছে সেটা দেখে লাভ নেই, আপনি চলে যান কলকাতার বড় বাজারে বা আপনি চলে যান কলকাতার মঙ্গলা হাটে। মঙ্গলা হাট তো বেস্ট। এছাড়াও মেটিয়া ব্রুজের হাট রয়েছে, মঙ্গলা হাট ছাড়াও রয়েছে বড় বাজার, নিউ মার্কেট, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু পাইকারি রেটে অনেক কম দামে কিন্তু কুর্তি, প্লাজো এসব পাওয়া যায়। আপনি একটা নিশ বেছে নিন। যদি আপনি শুধু কুর্তি সেল করতে চান তাহলে আপনি 2-3 রকমের কুর্তি তুলে নিন। এখানে আপনার 7 থেকে 8 হাজার টাকা ইনভেস্টমেন্ট হতে পারে যখন আপনি প্রথম শুরুটা করছেন। আর শুরু করার বেস্ট সময় হচ্ছে দুর্গাপুজো। ইউটিউবে গিয়ে সার্চ করুন kurti wholesale market in Kolkata, হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। সেখানে দেখুন যে 60 টাকা 70 টাকা তো কত ভালো ভালো কোয়ালিটির কুর্তি পাওয়া যাচ্ছে, যেগুলো বাজারে 200 টাকা বা 250 টাকাতে সেল হচ্ছে। এটা কিন্তু কোনো আকাশে উড়ে বেড়ানো কথা নয়, এটা কিন্তু একদম বাস্তব কথা। 70 টাকা 75 টাকাতেও কুর্তি পাওয়া যায়, যেগুলো কিন্তু 250-300 টাকাতে এই বাজারের নর্মাল মার্কেটে বিক্রি হচ্ছে। আপনি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শুধুমাত্র কোনো একটা নিশ বেছে নিয়ে আপনি সেটা শুরু করতে পারেন। হতে পারে সেটা শুধু প্লাজো সেট বা শুধু কুর্তি বা শুধু প্লাজো, শুধু লেগিংস, এরকম কোন একটা নিশ বেছে নিয়েও কিন্তু আপনি বিজনেস স্টার্ট করে দিতে পারেন।
এই সব দোকানগুলো কিন্তু ফোন নাম্বার প্রোভাইড করে, ভিডিও কল প্রোভাইড করে এবং আপনি যে প্রোডাক্ট তুলে আনছেন, এমনও দোকান আমি দেখেছি যারা কিন্তু প্রোডাক্ট ফেরত নিয়ে নেয়। আপনি যে প্রোডাক্টটা তুলে আনছেন, ধরুন আপনার বিক্রি হলো না এবং আপনি এই বিজনেসটাকে আগে আর এক্সটেন্ড করতে চাইছেন না, তখন কিন্তু আপনি সেই প্রোডাক্টটা সেখানে ফেরতও দিতে পারেন। তারা কিন্তু 100 দিনের টাইমও দেয় যে 100 দিনের মধ্যে যদি সেল না হয় সেটাকে আপনি ফেরত দিয়ে আসতে পারেন। এর থেকে সুবিধা আর কি হতে পারে? আপনি যদি কুর্তির পিছনে 2 থেকে 3 হাজার টাকা ইনভেস্ট করেন, সেখান থেকে কিন্তু আপনি 10,000 টাকা কামিয়ে নিতে পারবেন খুব সহজে। এই সব কুর্তি টুর্তি সেল করার জন্য আপনার টার্গেটেড অডিয়েন্স হচ্ছে যারা স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি গামী যেসব পড়ুয়ারা, মানে মেয়েরা। তো আপনার টার্গেটেড অডিয়েন্স যেখানে রয়েছে সেখানে সেল করার চেষ্টা করুন, কিছু একটা পরিশ্রম করুন। কেননা ঘরে বসে বসে আপনি যতদিন ভাববেন যে এটা করা খুব কঠিন, ওটা করা খুব কঠিন, ওটা সত্যিকারই কঠিনই থাকবে। আপনি যতক্ষণ না রাস্তায় নেমে জিনিসটাকে শুরু করবেন ততক্ষণ কিন্তু শুরু হবে না। তাই আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে তাহলে আজই উঠুন, বেরিয়ে পড়ুন আর কিছু একটা করুন। এরপরে যে বিজনেসটার কথা বলবো ওটা খুবই কমন এবং খুবই লাভজনক একটা বিজনেস, সেটা হচ্ছে শাড়ির বিজনেস। তো নদিয়ার যে শান্তিপুর ফুলিয়া রয়েছে সেসব জায়গায় আপনি চলে যেতে পারেন। ওখানে হাজার হাজার সব মার্কেট রয়েছে যেখানে তাঁতের শাড়ি পাওয়া যায়, যেখানে খুব কম দামে 100 টাকা 150 টাকা। আপনি অনলাইনে সার্চ করলে অনলাইনেই দেখতে পাবেন। ফেসবুক বিভিন্ন লাইভে বা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে তারা দেখায় যে তারা কত কম দামে তাঁতের শাড়ি দেয়। তো আপনি সেখান থেকে শুধু তাঁতের শাড়ি তুলে আনতে পারেন, বা আপনি যদি সব রকম শাড়ি রাখতে চান সেক্ষেত্রে আপনি কলকাতার বড় বাজারে চলে যেতে পারেন। কলকাতার বড় বাজারের জন্য বেস্ট। আমি নিজের মাকেই দেখেছি কদিন আগে বাড়ির সামনে একটা ফেরিওয়ালা এসেছিল এবং তার থেকে বিনা দরকারে দুটো শাড়ি কিনে ফেললো। কোনো প্রয়োজন নেই শাড়ি কেনার, তবুও শাড়ি কিনে ফেললো। আর এটাই তো সুযোগ, এটাই তো বুঝতে হবে আপনাকে যে বাড়ির মহিলারা কিন্তু কোনো প্রয়োজন অপ্রয়োজন ছাড়াই শাড়ি কিনতে থাকে। যারা একটু মধ্যবিত্ত তাদের কথা বলছি, যারা গরিব আমি তাদের কথা বলছি না, তারা হয়তো প্রয়োজনেই কেনে, কিন্তু মধ্যবিত্ত থেকে বড় লোক তারা সকলে কিন্তু প্রয়োজন অপ্রয়োজনে শাড়ি কিনতে থাকে। আর মেয়েদের শাড়ি কেনা কিন্তু একটা নেশার মতো। তো আপনি কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। আপনার টার্গেটেড অডিয়েন্স হবে যারা বাড়ির মহিলা বা বয়স্ক মহিলা বা বৃদ্ধারা, তারা। এই শাড়ির বিজনেসের ক্ষেত্রে আপনি 100 থেকে 150 টাকায় যে শাড়িটা কিনবেন সেটাকে আরামে 450 বা 500 টাকাতে সেল করতে পারবেন। আমার এখানেই হয়, এটা একদম বাস্তব কথা। যে নরম জামদানিগুলো হয় সেগুলো কিন্তু 1 থেকে 150 টাকা নর্মালের দাম, মানে যারা কিনে আনছে সেখানে দাম, এবং তারা বিক্রি করছে সেটাকে 450 বা 500 টাকাতে। আপনার এরিয়া বুঝে আপনি জিনিস তুলবেন এবং আপনার এরিয়া বুঝে আপনি সেল করবেন। এরপরে বলবো একটা ফুড বিজনেসের কথা। তো দুর্গাপুজোর সময় বাঙালি যেমন হাত খুঁড়ে খরচা করে, তেমনি পেট পুড়ে খায়। কোনো খাওয়ার লিমিটই নেই। রাস্তায় বেরিয়ে দুর্গাপুজোয় শুধু দেখুন যে মানুষ কি হারে খাচ্ছে।
ফাস্ট ফুডের দোকানগুলো তো আমি কোনোদিন দেখি না যে ফাঁকা থাকে, সব সময় ভর্তি ঠাসাই ভিড়। আপনি যদি দুর্গাপুজোর আগে একটা ফুড বিজনেস শুরু করতে পারেন, শুধুমাত্র ফেস্টিভের জন্য, আমি বলছি না সেটাকে এক্সটেন্ড করতে, শুধুমাত্র ফেস্টিভের জন্য আপনি যদি ফুড বিজনেস চালু করতে চান তাহলে আজকেই করে ফেলুন। কোনো নর্মাল যেমন ফাস্ট ফুড বিক্রি হয়, ফুচকা, আইসক্রিম এইসব নয়, আপনি অন্য কিছু একটু চেষ্টা করে দেখুন। যেমন আমি একটা আইডিয়া দিতে পারি, আমার মনে হয় যে ফাস্ট ফুডের অনেক কিছুই তো বিক্রি হয়, কিন্তু ম্যাগি আমি কোথাও বিক্রি হতে দেখিনি। যদি আপনি বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের ম্যাগি বিক্রি করেন তাহলে কেমন হবে? ধরুন egg Maggi, vegetable Maggi, cheese Maggi, এরকম ভাবে নানান কিছু আপনার স্টলেতে পাওয়া যাচ্ছে, তাহলে কি মানুষ খাবে না? কেননা ম্যাগি খেতে তো প্রতিটা মানুষ প্রচন্ড পছন্দ করে। রাস্তায় কিন্তু ম্যাগি কোথাও বিক্রি হতে দেখা যায় না, সব জায়গায় চাউমিন, এগরোল এইসবই বিক্রি হয়, বা ফুচকা, আইসক্রিম এসবই বিক্রি হয়, কিন্তু ম্যাগির স্পেসিফিক কোনো দোকান আমি আজ অবধি চোখেতে দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আমার মনে হয় এটা একটা খুব ভালো বিজনেস আইডিয়া। যদি আপনি শুধুমাত্র ম্যাগিকে নির্ভর করে যদি কোনো বিজনেস স্টার্ট করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। অবশ্যই এক্ষেত্রে আপনাকে প্রাইস রাখতে হবে রিজনেবল, কেননা প্রাইস যদি আপনি 5 টাকার ম্যাগিকে যদি 70 টাকায় বিক্রি করতে চান তাহলে কেউ কিনবে না। আপনার যদি 10 টাকা খরচা হয় বা 15 টাকা খরচা হয়, সেক্ষেত্রে আপনি 30 থেকে 35 টাকা প্রাইস রাখতে পারেন সেই জিনিসটার উপরে, মানে ম্যাগির প্লেটের উপরে। তো এরকম ভাবে আপনি ফুড বিজনেস কিছু একটা বেছে নিয়ে, ইউনিক কিছু একটা বেছে নিয়ে করার চেষ্টা করতে পারেন। হয়তো প্রথম দু একদিন হবে না, কিন্তু তারপরে ফেস্টিভে যা আপনি নিয়ে বসবেন তাই বিক্রি হবে। এরপরে বলবো যে মেকআপ প্রোডাক্ট নিয়ে কিছু একটা ভাবুন, কেননা মেকআপ করা এখন প্রতিটা মেয়ের ফ্যাশন হয়ে গেছে। সে যতই গরিব হোক যতই বড়লোক হোক, তারা কিন্তু দামি দামি মেকআপ সব ব্যবহার করে। আপনি যদি মেকআপ প্রোডাক্টের উপরে কিছু বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই কলকাতার বড় বাজার আপনার জন্য একটা বড় জায়গা। অবশ্যই ইউটিউবে আগে সার্চ করে নিন, রিসার্চ করে নিন। আমি যখন কলকাতার মার্কেট থেকে কিছু কিনি তখন কিন্তু আমি আগে ইউটিউবে সার্চ করি এবং ইউটিউবে সমস্ত যারা দোকানদার তাদের ভিডিও দেখি, কে ভালো কে খারাপ তাদের কমেন্ট বক্সগুলো পড়ি। এরকম নানান আপনাকে রিসার্চ করতে হবে, আপনি বসে বসে ভাবলেই শুধু হবে না। তারপর আপনি চলে যান কলকাতা বড় বাজারে এবং কিছু মেকআপ প্রোডাক্ট এনে সেগুলোকে সেল করার চেষ্টা করুন। সেল কিভাবে করবেন সেটাও বলি। এই মেকআপ প্রোডাক্টের জন্য আপনার টার্গেটেড অডিয়েন্স হবে কিন্তু অল্প বয়সের মেয়েরা বা মধ্য বয়স্ক মহিলারা। দুর্গা পুজোর প্যান্ডেলের মধ্যে যেসব দোকানগুলো বসে, আপনার এলাকায় কি হয় তা বলতে পারবো না, তবে আমার এলাকায় তো আমি দেখি যে প্রতিটা প্যান্ডেলের ভেতরে একটা মেলা টাইপের বসে, আর সেই মেলাতে প্রচুর সেল হয়। আপনি যদি যোগাযোগ করতে পারেন তাহলে এই সব মেলাতে একটা স্টল নিয়ে নিন। এক্ষেত্রে আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হতে পারে। মেলা যারা ইউনিয়ন বা যারা কন্ট্রোল করছে বা কোনো পার্টি পলিটিক্সের লোক, তাদেরকে হয়তো কিছু টাকা ইনভেস্ট করতে হবে আপনাকে এর জন্য। এই সব মেলাতে যদি আপনি প্রোডাক্ট সেল করতে চান তাহলে আপনার গাদা গাদা প্রোডাক্ট সেল হবে, প্রোডাক্ট দিয়ে আপনি কুলাতে পারবেন না। এরপরে বলি যে আপনার যদি এতটা সামর্থ্য না থাকে যে আপনি মেলায় কোনো স্টল করতে পারেন, তাহলে আপনি দুর্গাপুজোর প্যান্ডেলের বাইরেতে বসুন। কেননা রাস্তায় ঘুরে ঘুরে যারা সেল করে তাদের কিন্তু কোনো লাইসেন্স দরকার হয় না এবং কাউকে টাকা দিয়ে তাদেরকে স্টল নিতে হয় না।
রাস্তায় ঘুরে ঘুরে যদি আপনি সেল করতে পারেন, আপনি যদি কোনো পুরুষ মানুষ হন তাহলে অবশ্যই করুন। আপনি যদি কোনো মহিলা হন তাহলে আপনি এক কাজ করতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপ বিজনেসটাকে ভালো করে সাজাতে পারেন আপনার এবং সেটাকে বুস্ট করতে পারেন। এছাড়াও আপনি ফেসবুকে বিভিন্ন গ্রুপেতে পোস্ট করতে পারেন এই রিলেটেড বিষয় যে আপনি এগুলো সেল করেন, তো আপনার সেখান থেকেও সেল আসবে। আপনি ফেসবুকের মার্কেট প্লেসকে ইউজ করতে পারেন। ফেসবুকের মার্কেট প্লেসে কিন্তু আমি নিজে অনেক দিন রিসেলিং এর বিজনেস করেছি, জামা কাপড়ের রিসেলিং এর বিজনেস, তো এটা আপনি করতে পারেন। আপনাকে বিভিন্ন সোর্স খুঁজে বার করতে হবে। এই রিলেটেড যদি আপনি কোনো সাপোর্ট চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যতটা সম্ভব সাহায্য করার। কোন কোন জায়গায় সেল করবেন, কিভাবে সেল করবেন, এইসবের বিষয়ে যদি আপনারা আরো জানতে চান তাহলে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ব্যবসা নিয়ে যে কোনো আইডিয়া পেতে বা ব্যবসা রিলেটেড যে কোনো হেল্প পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।